আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে আজ। কিভাবে আপনি আপনার রেজাল্টটি নিজে দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন ওয়েবসাইট আছে সেটি ওপেন করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন শিফট ভিত্তিক ফলাফল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাশে ইউনিট আছে, আপনি যে ইউনিটে পরীক্ষা দিয়েছেন সেই ইউনিটে দেখবেন। আপনারা ডি ইউনিটে দেখতে পাচ্ছেন কোন অনুষদ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের শিফট ভিত্তিক ফলাফল দেওয়া আছে। মেয়েদের পরীক্ষা হয়েছিল নয় তারিখে এবং ছেলেদের পরীক্ষা হয়েছিল দশ তারিখে। এবং যে যে শিফটে পরীক্ষা দিয়েছেন সেই শিফটে ক্লিক দিবেন। ধরুন আমি প্রথম শিফটে ক্লিক করছি। তো এখানে একটি ফাইল ডাউনলোড করতে বলবে, আপনারা ডাউনলোড করে নেবেন একটি পিডিএফ ফাইল। ডাউনলোড করার পরে এটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার দেওয়া আছে এবং পাশে পজিশন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার এবং পজিশন। এখান থেকে আপনি আপনার রোলটি খুঁজে বের করবেন। তো কম্পিউটারে খুব সহজে আপনি আপনার রেজাল্ট বের করার জন্য কিবোর্ডের কন্ট্রোল প্লাস এফ চাপবেন। চাপার পর এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার চলে এসেছে। এখানে আপনি আপনার রোলটি টাইপ করবেন। ধরুন আমি একটি রোল টাইপ করছি। দেখুন আমি যে রোলটি টাইপ করেছি সেটা এখানে চলে এসেছে এবং পাশে আমি পজিশন দেখতে পাচ্ছি। এভাবে আপনারা খুব সহজে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। আপনারা কিভাবে ফোনের মাধ্যমে রেজাল্ট দেখবেন তাও দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন J U admission dot O R G. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন শিফট ভিত্তিক ফলাফল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শিফটের রেজাল্ট দেখতে চান সেই শিফটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটি ফাইল ডাউনলোড হবে, সেটি ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রোল এবং পাশে পজিশন আছে। এখান থেকে আপনার রোলটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে ফাইন্ড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি আপনার রোলটি এখানে লিখবেন। ধরুন আমি একটি রোল লিখছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার রোলটি হাইলাইট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের রোল। তো আপনারা এইভাবে আপনার রোলটি খুঁজে বের করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।